বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি ভয়াবহ প্লেন দুর্ঘটনা নিয়ে। বারোই জুন দু হাজার পঁচিশ আহমেদাবাদের Air India flight A I one seven one Boeing seven eight seven minus eight Dreamliner, যা আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইকে যাওয়ার উদ্দেশ্যে টেক অফ করার কয়েক মিনিটের মধ্যেই ক্র্যাশ করে। এই বিষয় বিস্তারিত জানব। সময় বারোই জুন দু হাজার পঁচিশ একটা বেজে পঁয়ত্রিশ P M I S T. Flight A I one seven one বিমানটি আহমেদাবাদের রানওয়ে তেইশ থেকে টেক অফ করে। মাত্র তিরিশ সেকেন্ডের দূরত্বে এসে মেডে মেডে কল আসে, তবে এরপর যোগাযোগ ছিন্ন হয়ে যায়। বিমানটি মেঘানি নগর এলাকার উপর দিয়ে একটি মেডিকেল কলেজের উপর এসে বিধ্বস্ত হয়। ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল ছিলেন অন্যতম অভিজ্ঞ Boeing seven eight seven commander, তা প্রায় চার হাজার দুশো ঘন্টা ফ্লাইট অভিজ্ঞতা নিয়ে। ফার্স্ট অফিসার ক্লাইড কুন্ডার ছিল প্রায় এক হাজার একশো ঘন্টা ফ্লাইট অভিজ্ঞতা। টেক অফের কিছু মিনিট পরেই তারা একটি মেডে মেডে কল দেয় এটিসিকে, কিন্তু তারপরে কোনো উত্তর বা যোগাযোগ পাওয়া যায়নি। বিমানটিতে ছিল দুশো বিয়াল্লিশ জন, যার মধ্যে দুশো একচল্লিশ জন প্রাণ হারিয়েছেন এবং একজন বেঁচে আছেন। সেট ইলেভেন এ। এই দুর্ঘটনায় হোস্টেলের কিছু ছাত্রছাত্রী আহত হয়েছে, প্রায় চল্লিশ জন। বন্ধুরা, এই দুর্ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, বিমান চলাচল যতই আধুনিক ও নিরাপদ হোক না কেন, প্রযুক্তিগত ত্রুটি ও প্রাকৃতিক অপ্রত্যাশিত প্রকোপ কখনো বড় বিপর্যয় ডেকে আনতে পারে। দয়া করে কমেন্টে লিখে জানান আপনার খেয়াল অনুযায়ী কি এই দুর্ঘটনার পিছনে কারণ হতে পারে? প্রযুক্তিগত ত্রুটি, যোগাযোগ ব্যবস্থার ব্যর্থতা, না আবহাওয়ার কারণে?